হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর মধ্যে বেশ কিছু কাজ থাকবে, আর কালকে রাতের বেলা গাছে নিম তেল প্রয়োগ করেছিলাম তার ভিডিও থাকবে।
বাস্কেটের মধ্যে যে অ্যালাইজাম চারাগুলো বড় বড় হয়েছে সেইগুলোর মধ্যে কয়েকটা বেছে নিয়ে আমি এই অ্যালাইজামের বাস্কেটের মধ্যে বসিয়ে দিচ্ছি, কারণ এর থেকে যে ফুল গাছগুলো ফুলটা হবে সেটা কিন্তু সাদা, আর মাঝখানে যদি এই পার্পেল কালারেরটা থাকে আর চারিধার দিয়ে যদি সাদা ফুল থাকে এটা কিন্তু দেখতে ভালো লাগবে। সেই জন্য আর আমি আলাদা পাত্রে দিলাম না, আমি এর মধ্যেই দিয়ে দিলাম, কারণ পাত্রটাও বড় আছে। আপনারা দেখেছেন এই ড্যান্থাস ফুল গাছে যখনই ফুল ফুটে শুকিয়ে যাচ্ছে তখনই আমি ফুলগুলোকে পিঞ্চিং করে দিচ্ছি। এই পিঞ্চিং করে দেওয়ার ফলে দেখুন কয়েকটা ডাল কিন্তু খুব বড় হয়ে গিয়েছে এবং তাতে কুঁড়িগুলোও অনেক ভরে গেছে। তাই যখনই এইভাবে গাছের মধ্যে শুকনো ফুল দেখবেন সেটাকে পিঞ্চিং করে ফেলে দেবেন, তাহলে দেখবেন গাছের মধ্যে আরও অনেক নতুন শাখা পোশাখা পাবেন এবং তাতে অনেক নতুন ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে। আজকের এই গোলাপ গাছটার মধ্যে হঠাৎ দেখে একটা আলাদা এলাডাল কখন বড় হয়ে মোটা হয়ে গিয়েছে এটা লক্ষ্যই করিনি। দেখুন এখানে গ্রাফটিং করা আছে, আর এই গ্রাফটিংয়ের নিচ থেকে কিন্তু এই দুখানা ডাল বার হয়েছে, একটা ছোট একটা বড়। এই ডালটা তো এতটাই মোটা হয়ে গিয়েছে, আমি হঠাৎ করে গাছটাতে আজকে জল দিতে গিয়ে দেখলাম এর মধ্যে এই ডালটা হয়ে আছে। এই ডালটা যদি না ভেঙে দেই তাহলে কিন্তু আমার এই মূল গোলাপ গাছটা কিন্তু শুকিয়ে দেবে, কারণ মাটি থেকে যে খাদ্য রস গাছ গ্রহণ করবে তার সমস্ত এনার্জিটুকুই
এই ডালটাকে বড় করার জন্যে ক্ষয় করে দেবে। এই তাই যখনই গ্রাফটিংয়ের নিচ থেকে যে সমস্ত ডালগুলো উঠবে সেই ডালগুলো কেটে ভেঙে দেবেন, কারণ এগুলোই হচ্ছে এলা ডাল। এখানে দেখছেন আরও একটা ছোট্ট ডাল হয়ে রয়েছে, সেই ডালটাকেও আমি কেটে ফেলে দিচ্ছি। এটাও কিন্তু গ্রাফটিংয়ের নিচ থেকেই হয়েছে।
এই গোলাপ গাছটার মধ্যে কিন্তু আরও ভালো করে দেখতে পাবেন, এইখান থেকে যে কচি কচি ডালগুলো উঠেছে এটা কিন্তু গ্রাফটের উপরের অংশ থেকে হয়েছে। এই যে দেখুন, আমি একটু ঘুরিয়ে নিলাম যাতে আপনাদের দেখাতে সুবিধা হয়। এই যে এইটা কিন্তু নিচের ডাল, অর্থাৎ এলা ডালের উপর যখন গ্রাফটিং করা হয়েছিল সেই ডালটা, সেই দেখুন উপরের এই ডালটা কিন্তু বাগান থেকেই কেটে দিয়েছে। আর এই নিচের যে এই সাইডের যেগুলো হয়েছে এটা হচ্ছে নর্মাল ডাল, মানে যেটা গ্রাফট করা হয়েছে, যে গাছটা উপরে হয়েছে সেইটা। আর এখানে যে কচি কচি ডালগুলো বার হয়েছে কিন্তু এইখান থেকে।
বাস্কেটের মধ্যে যে টমেটোর চারাগুলো বড় হয়েছিল সেগুলো তুলে আমি এই ছোট ছোট টবের মধ্যে বসিয়ে দিয়েছি। গাছটা দু সপ্তাহ বাদে আমি বড় টবে দেবো। এখন আমি এইভাবেই রেখে গাছের
শিকড়গুলোকে বৃদ্ধি করছি। এর জন্য যে মাটিটা প্রস্তুত করেছি তাতে মাটি, বালি, কোকোপিট, পাতা সার মিশিয়েছি সমপরিমাণে, আর এর মধ্যে ফাঙ্গিসাইড মিশিয়ে দিয়েছি, হিউমিক অ্যাসিড, লাল পটাশ এবং সামান্য গ্যানাক্সিন পাউডারও দিয়ে দিয়েছি। এখন এইভাবেই রেখে দেব, দু সপ্তাহ বাদে আমি এর থেকে বড় টবে দিয়ে দেবো।
এখানে এই শাকের ট্রের মধ্যে যে বিটরুট গাছগুলো বসিয়েছিলাম এগুলো কিন্তু সবকটাই ধরে গিয়েছে। আর এই বিটরুটটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছে। অন্যান্য বিটরুটগুলোও কিন্তু ভালো ধীরে ধীরে গাজরগুলোও দেখুন ভালোভাবেই বৃদ্ধি হয়েছে।
মাটির মধ্যে যে বিনসের দানাগুলো দিয়ে দিয়েছিলাম গাছগুলো কিন্তু খুব ভালোভাবেই বৃদ্ধি হয়েছে, কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যেই পোকা লেগে গেছে। কিন্তু আমি এর মধ্যে কাকা পেস্টিসাইডটা কিন্তু ব্যবহার করেছিলাম। এটা ব্যবহার করে কিন্তু আমি আশার অনুরূপ ফল পাইনি, তাই আমি এতে নিম তেল ব্যবহার করব।
আগের বছরে চন্দ্রমল্লিকা গাছ থেকে দেখুন এই দুটো গাছে দুরকম ফুল এসেছে। এই কালারটা তো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার এই কালারটা নিয়ে একটু ডাউট আছে। আমার মনে হচ্ছে এটা হলুদের উপর স্ট্রাইপ এসেছে, আগের গাছটা কিন্তু লালের উপর হলুদ স্ট্রাইপ ছিল। এখানে দেখছেন আমার কাঁটা পালং গাছগুলো কিন্তু খুব ভালোভাবে বৃদ্ধি হয়েছে। আপনারা যদি কাঁটা পালং গাছের সম্পূর্ণ ভিডিও চান তাহলে আমার আই বাটনে পিন করা আছে, ওই ভিডিওটি দেখে নেবেন কিভাবে গাছের মাটি তৈরি করতে হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে, ইনফরমেশন এই ভিডিওটার মধ্যে পেয়ে যাবেন। এখানে আমি গাছগুলোতে সামান্য জল দিয়েছিলাম আর সর্ষের খোল দিয়েছিলাম, তার মধ্যেই দেখুন গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি হতে শুরু করেছে। আগের দিনের বেছে রাখা মাটিগুলোও শুকিয়ে গিয়েছে, এগুলো দিয়ে আমি আবার কাজে লাগিয়ে দেবো। এখানে বেগুন গাছটা ওই দিকে ছিল, খুব ভালো রোদ্দুর পাচ্ছিল না বলে এই দিকটায় সরিয়ে এনেছি। আর ক্যাপসিকাম গাছগুলোকেও নিয়ে এসেছি, কারণ ক্যাপসিকাম গাছে যদি রোদ ভালো না পড়ে তাহলে কিন্তু গাছে ফুল ফল হবে না এবং গাছের পাতা কুঁকড়ে যাবে। তাই আমি এই জায়গাটায় নিয়ে রেখে দিয়েছি, এই জায়গাটা একটু বেশি রোদ পড়ে। তাহলে চলে আসুন রাতে যে নিম তেল প্রয়োগ করেছিলাম তার ভিডিওটা দেখে নেই। আমি এক লিটার জলে দুই এম এল নিম অয়েল এবং এক এম এল স্টিকার মিশিয়ে সমস্ত গাছের মধ্যে স্প্রে করে দেই। এই গোলাপ গাছের কুড়িটার ক্যাপটা ফেটে গেছে, তাই আমি এটা কেটে ফেলে দিলাম, তা না হলে গাছের বৃদ্ধি হবে না। সমস্ত গাছের মধ্যে আমি ভালোভাবে স্প্রে করে দিয়েছি। এই নিম তেলের উপর সম্পূর্ণ ভিডিও চাইলে আমার চ্যানেলের মধ্যে আছে, আপনার সেইখানে গিয়ে দেখে নিতে হবে। আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে পিনটা লিঙ্ক করে দেব। তার মধ্যে কিন্তু খুঁটিনাটি অনেক কিছুই পাবেন, কারণ নিম তেল প্রয়োগের পরেও কিন্তু গাছের বিশেষ কিছু যত্ন নিতে হয়, সেটি ওই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। রাতে নিম তেল প্রয়োগ করার পর সকালবেলা কিন্তু অবশ্যই গাছকে খুব ভালো করে ধুয়ে দেবেন, নইলে কিন্তু গাছকে পুড়িয়ে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।